বাজার খুলতে শেয়ার সূচকে বড় পতন, প্রায় ২৫০০ পয়েন্ট পর্যন্ত পড়ে গেল সেনসেক্স, ৭৫০ পয়েন্ট পর্যন্ত পড়ল নিফটি। ইসরায়েল ইরান যুদ্ধ, আমেরিকায় মুদ্রাস্ফীতি, বেকারত্ব চরম সীমায়, এই সব আন্তর্জাতিক ঘটনার প্রভাব ভারতীয় বাজারে, এমনই মত অর্থনীতিবিদদের। বাজার খুলতেই শেয়ার সূচকে বড় পতন, প্রায় ২৫০০ পয়েন্ট পর্যন্ত পড়ে গেল সেনসেক্স, ৭৫০ পয়েন্ট পর্যন্ত পড়ল নিফটিও। আর এর কারণ হিসেবে অর্থনীতিবিদরা যেমনটা মনে করছেন, ইসরায়েল ইরান যুদ্ধ, আমেরিকায় মুদ্রাস্ফীতি, বেকারত্ব চরম সীমায় হওয়ার কারণেই আন্তর্জাতিক ঘটনার প্রভাব পড়েছে ভারতীয় বাজারে। পরপর নির্বাচনে ভরাডুবি, হারের কারণ পর্যালোচনা করতে গিয়েই সদ্য প্রকাশিত সিপিএম এর পার্টি চিঠিতে উঠে এলো একাধিক বিষয়। পর্যালোচনায় উঠে এলো গণসংগঠনের দুর্বলতা থেকে শুরু করে সদস্যদের বড় অংশের নিষ্ক্রিয়তার কথা।
২০১৯-এর লোকসভা নির্বাচনে শূন্য, ২১-এর বিধানসভা ভোটেও ফিরতে হয়েছে খালি হাতে। এক ঝাঁক তরুণ তরুণীকে প্রার্থী করে শিঁকে ছেড়েনি ২০২৪-এর লোকসভা নির্বাচনে। কিন্তু কেন? পর্যালোচনা করতে গিয়ে সদ্য প্রকাশিত সিপিএমের পার্টি চিঠিতে উঠে এলো একাধিক কারণ। দলের সদস্যদের একাংশের নিষ্ক্রিয়তা, প্রায় ১৫% বুথে এজেন্ট দিতে না পারা, গণসংগঠনগুলির ক্রমশ দুর্বল হয়ে পড়া সহ একাধিক বিষয় উঠে এসেছে তাতে।
আমরা তো আলাপ আলোচনা করি, বহু জিনিস মানুষের মত আমরা নিই। অনেকের ধারণা আমরা ক্লোজ ডোর নিজেরা নিজেরা বসে সব ঠিক করি, তা না। আমাদের পার্টি কংগ্রেসের যে রেজলিউশন সেটা আমরা মানুষের মত নিই। গত 3 বছরের কাজের রিভিউ আমরা মানুষের কাছে হাজির হব, মানুষ কি বলছেন আমরা শুনব।
২০১৬-র বিধানসভা নির্বাচনে বাম কংগ্রেস জোট করে প্রায় ৪০% ভোট পেয়েছিল, কিন্তু তারপর থেকেই ভোটের হারে বামেদের রক্তক্ষরণ অব্যাহত। সদ্য সমাপ্ত লোকসভা নির্বাচনে সিপিএমের ঝুলিতে এসেছে মাত্র ৫.৫৩% ভোট। প্রচারে সাড়া জাগিয়েও কোনো দাগ কাটতে পারেনি সিপিএমের তরুণ ব্রিগেড। প্রশ্ন উঠছে, তাহলে কি ৩৪ বছর ক্ষমতায় থাকা সিপিএম বাংলার রাজনীতিতে ক্রমশ প্রাসঙ্গিকতা হারিয়ে ফেলছে? এই অবস্থায় সিপিএমের পার্টি চিঠিতে স্বীকার করে নেওয়া হয়েছে, পরপর তিনটে নির্বাচনে একটি আসন জিততে না পারার পরেও দলের একটা বড় অংশের পার্টি সদস্যরা এখনও নিষ্ক্রিয়। ধারাবাহিক কর্মসূচি তো বটেই, এমনকি ভোটযুদ্ধ তাদেরকে পথে নামানো যাচ্ছে না। স্বাভাবিকভাবেই প্রশ্ন উঠতে শুরু করেছে, দলের এই চরম দুর্দিনেও কেন সদস্যদের একটা বড় অংশ নিষ্ক্রিয় থেকে যাচ্ছেন? কেন তাদের রাজনৈতিক ময়দানে নামানো যাচ্ছে না? এই ব্যর্থতা কি নেতৃত্বের, নাকি অন্য কোনো কারণে পার্টির সদস্যদের একটা অংশ নিজেদের আড়াল করে রাখছেন? আর তার থেকেও বড় প্রশ্ন হলো, যদি সদস্যরাই দলের উপর আস্থা রাখতে না পারেন, তাহলে জনগণের আস্থা ফিরবে কি করে?
পার্টির কর্মীরা সক্রিয় নিষ্ক্রিয় সময়ের উপর নির্ভর করে। যে কর্মী একসময় দারুণ সক্রিয় ছিল, যে কোনো কারণেই হোক, নানান কার্যকারণ সম্পর্কে সে হয়তো এখন ততটা সক্রিয় থাকতে পারছে না, আবার কাল বাদে পরশু দিন দারুণ সক্রিয় হয়ে যাবে, আমরা এরকম দেখি তো।
রেগুলার কাজের মধ্যে খুব বেশি হয়তো থাকতে পারে না, কিন্তু বিশেষ কোনো কোনো আন্দোলনে ঝাঁপিয়ে পড়ে।
পার্টি চিঠিতে স্বীকার করে নেওয়া হয়েছে, যেখানে দলের ঘুরে দাঁড়ানোর কথা বলা হচ্ছে, সেখানে গত লোকসভা নির্বাচনে প্রায় 15% বুথে এজেন্টই দিতে পারেনি সিপিএম। রাজ্যের প্রতিটি অঞ্চলে সিপিএম এর এরিয়া কমিটি, শাখা সংগঠন থাকার পরেও কেন এজেন্ট পাওয়া যাচ্ছে না? এটা কিসের ইঙ্গিত? একসময় সিপিএম এর সংগঠনে একটা বড় ভূমিকা ছিল গণসংগঠনগুলির, কিন্তু বর্তমানে ছাত্র ও যুব সংগঠন ছাড়া বাকি গণসংগঠনগুলো যে ক্রমশ দুর্বল হয়ে পড়েছে তাও স্বীকার করা হয়েছে।
আমাদের গণসংগঠনগুলো একটু অ্যাক্টিভ কী করে হবে, পার্টির সক্রিয়তা আমরা কি করে বাড়াবো, তার জন্য আন্দোলনের কর্মসূচি আমরা কিভাবে নেব। এখন সময় অনেক বদলে গেছে, নতুন সময়ের সঙ্গে সঙ্গতিপূর্ণভাবে আন্দোলন এবং সংগঠনের কর্মসূচি আমরা নিজেরা যেমন নানান আলাপ আলোচনাতে আছি, তেমন মানুষের পরামর্শ আমরা চাইছি।
এদের সবাই সক্রিয় নয় যেরকম একদিকে, সেরকম আরও তো ঘটনা সামনে এদের আলোচনা করা উচিত। রাজ্যকে বঞ্চনা, 100 দিনের টাকা পাচ্ছে না এই রাজ্য, স্থানীয় কোনো ইস্যু নিয়ে এদেরকে দেখেছেন? সিপিএম আছে, সেই সিপিএমে তারা সর্বহারাদের কথা বলে মুখে, আর নিজের পার্টিটাই সর্বহারা হয়ে গেছে, কিচ্ছু নেই।
বছর দুয়েকের মধ্যে রাজ্যে বিধানসভা নির্বাচন, সেখানে কি দলের অন্দরের ত্রুটি বিচ্যুতি কাটিয়ে ফের ট্র্যাকে ফিরতে পারবে সিপিএম? কাটবে শূন্যের গেরো? উত্তর মিলবে ভবিষ্যতে। উজ্জ্বল মুখোপাধ্যায়, দীপক ঘোষ ও রুমা পালের রিপোর্ট, ABP Ananda.